নাদাল খুব ভালো প্লেয়ার ছিল, বয়সে চা করে।
আজকে আমি দেখাবো বড়িভাঙা দিয়ে ছোলার শাক ভাজা। ফোড়নে দেবো তেজপাতা, একটু পাঁচফোড়ন আর কিছু কাঁচা লঙ্কা চেরা। তারপর দিয়ে দেবো ওই বড়িগুলো ভাঙা ছিল, গুঁড়ো করে বড়ি দিয়ে দেবো। এটাকে আমি নেড়ে নেবো। এবার আমি ছোলার শাকটা ছড়িয়ে দেবো এর মধ্যে। সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার এটাকে আমি মিক্সড করে নেব। আমার ছোলার শাক প্রায় অলমোস্ট কমপ্লিট। এবার একটু চিনি আর ঘি দিয়ে নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে বড়িভাঙা দিয়ে ছোলার শাক ভাজা। আমার ছোলার শাক ভাজা রেডি। এবার ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, ব্যাস কমপ্লিট। বড়িভাঙা দিয়ে ছোলার শাক ভাজা। অনেকে ঘন্ট খায়, ঝাল খায়, যে যেটা বলে। এটা আমরা আজকে বড়িভাঙা দিয়ে ভাজা করেছি। ব্যাস কমপ্লিট।